সকাল থেকে এই পর্যন্ত সবাই যে কষ্ট করে আমাদের সাথে বিভিন্ন স্পটে গেছেন, আমরা প্রায় আজকে 10টা প্রকল্প উদ্বোধন করেছি। এই 10টা প্রকল্প আমরা 10টা স্পটে আমরা উদ্বোধন করেছি। আপনারা যে সেখানে আমাদের সাথে ছিলেন, এই পর্যন্ত আছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মূল উদ্দেশ্য ছিল আমি যাতে আপনাদের সবার সাথে দেখা করতে পারি, কথা বলতে পারি, আপনাদের সুবিধা অসুবিধাগুলো জানতে পারি, শুনতে পারি, আপনাদের কি প্রয়োজন সেগুলো যাতে আমি জানতে পারি। তার জন্য এই প্রকল্পগুলো যে 10টা জায়গায় আছে, আমি 10টা জায়গায় গিয়ে আপনাদের সবার সাথে কথা বলে সেগুলো জানার চেষ্টা করেছি, যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। আপনাদের যেই জায়গায় যার যেটা দরকার সেইটা যাতে আমরা ডেভেলপ করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে যাতে আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি, সেজন্যই কিন্তু মূলত আমি 10টা জায়গায় গিয়েছি, 10টা স্পটই আমি ভিজিট করেছি। আসলে সমিতির হাট, দুলাল আঙ্কেল বললেন যে একটা গরিব এলাকা। আসলে সমিতির হাট একটা সময় অনুন্নত থাকলেও এখন সমিতির হাটের চেহারা একদমই পাল্টে গেছে। বিশেষ করে এই হারুনুর রশিদ ইমন চেয়ারম্যান সাহেব সহ সাথে আপনারা যারা চেয়ারম্যান সাহেবকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের সবার অক্লান্ত পরিশ্রমের ফলে এই সমিতির হাট এখন একটা আধুনিক একটা ইউনিয়নে পরিণত হতে যাচ্ছে।
না, কেন যাক।
আমি আপনাদের মেয়ে, আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই। শুধু এই সমিতির হাট না, আমি পুরো ফটিকছড়িতে কাজ করতে চাই। একটা সন্ত্রাসমুক্ত ফটিকছড়ি বিনির্মাণ করতে চাই, একটা মাদকমুক্ত ফটিকছড়ি বিনির্মাণ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি আমাদের নির্বাচনের সময়, এবং একটা আধুনিক ফটিকছড়ি বিনির্মাণের জন্য আমি আপনাদের সকলের, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলে আমাকে যার যার অবস্থান থেকে আমাকে সহযোগিতা করবেন, আমাকে দোয়া করবেন। আমরা যেহেতু একটা নিরাপদ ফটিকছড়ি চাই, এখানে আপনারা সকলে জনপ্রতিনিধি, আপনাদের সকলের দায়িত্ব রয়েছে আপনাদের এলাকার মানুষের উপর। আমরা চাই আমাদের এলাকার মানুষগুলো যাতে শান্তিতে বসবাস করতে পারে। তার জন্য আপনারা যেখানেই যে কোনো ধরনের অরাজকতা বিশৃঙ্খলা দেখবেন, সেখানেই আপনারা প্রতিহত করবেন।
হোসেন সাহেব।
আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, শহীদানের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। এই বাংলার জমিন আল্লাহ, ত্রাণ দিয়ে, জান দিয়ে, তার আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, বিশ্বের মরহুম আল্লাহ রফিকুল আলম চৌধুরী রফিকুল আলম সাহেবের আবার পাকের মধ্যে পৌঁছে দাও আল্লাহ, আল্লাহর মধ্যে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ।